UTS Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। আর একটা হয় blue light glasses.
Blue card glasses,
হ্যাঁ, তো এইটা কি সত্যিই কাজ করে? কারণ আমি এখনকার ডক্টর অনেক ক্ষেত্রে আমি শুনছি যে নেওয়া উচিত নয়।
মানে এটা না খুব কন্ট্রোভার্সিয়াল টপিক, মানে এটা আদেও কাজ করে নাকি কাজ করে না, এটা করে কি লাভ হয়। মানে যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে আমি আমার নিজের জন্য কি ব্লু কার্ড নেব, আমি তখন বলবো দরকার নেই। আমি প্রথম কথা প্লেন একখানা চশমা নেব, এবং চশমার এই যে গ্লাস মেকিং যেটাকে বলে, যে লেন্সেসগুলো আমরা ইউজ করি, সেটার ওপর প্রচুর গবেষণা চলে এবং তার অনেক রকম ভ্যারিয়েশনস চলে এসছে। আগে বলতো কোটিং, এখন বলে যে না, যে প্রপার্টিটা আমরা কোটিংয়ের ওপর দিয়ে পাচ্ছি সেগুলোকে আমরা লেন্সের মধ্যে ইনকর্পোরেট করে দিচ্ছি। তারপর বললো ডিজাইন চেঞ্জ হচ্ছে, তারপর বলছে এআই দিয়ে ডিজাইন দিয়ে আমরা লেন্সের প্রত্যেকটা জায়গায় পাওয়ারগুলোকে প্রেডিকশন করছি। So technology is ever evolving. এবার ব্লু কার্ড ভালো না খারাপ আমরা জানি না। মানুষ বেসিক্যালি, আমার যেটা মনে হয় যে মানুষ নিজেকে সবসময় সান্ত্বনা দিতে চায়।
আচ্ছা,
যে ওই যে প্রথমে বললো না যে বই পড়ার সময় বলে যে বই বা বইয়ের জায়গায় মোবাইল দেখছি, তেমনি ব্লু কার্ড পড়লে প্রবাবলি মানুষ, আমার যেটা মনে হয়, এটা অ্যাবসলিউটলি আমার মতবাদ, যে ব্লু কার্ডটা পড়ে মানুষ ভাবতে চায় এটা তো পড়ে নিয়েছি, এবার স্ক্রিন দেখতে কোনো অসুবিধা নেই, চোখের তো আর কোনো ক্ষতি হলো না।
হ্যাঁ,
মানে I have heard people saying that, যে এসে অ্যাবসলিউটলি ড্রাই আই, আমাকে একটা সাইক্লোস্পোরিন দিতে হচ্ছে বা একটু বেশি ডোজের ওষুধ দিতে হচ্ছে, সেই অবস্থায় এসে পেশেন্ট আমাকে বলছে আমি তো গ্লাস করিয়ে নিয়েছি, এই একটা বড় কোম্পানির নাম করে বললে এই কোম্পানির এত দামি গ্লাস, 17,000 টাকা 18,000 টাকা দামে গ্লাস ইউজ করছি, তাও কেন হচ্ছে? মানে চার্জ করছেন উনি এসে যে কেন হচ্ছে, আমার গ্লাসটা কেন ইনএফেক্টিভ।
হুম
এটাকে বোঝায় কি করে যে এটা যদি বা কিছু প্রোটেকশন দেয়, কোনো গবেষণাই বলছে না যে সেটা আমাকে 100% প্রোটেকশন দেয়, এবং up to a certain point of screen time করতে পারে, 3 ঘন্টা 4 ঘন্টা।
হুম,
কেউ যদি বলছেন 13 ঘন্টা স্ক্রিন টাইম আমার, আর 13 ঘন্টা স্ক্রিন টাইমে ব্লু কার্ড পরে করি, আদারওয়াইজ আর কিছু আমি ফলো করি না, এবার বলছেন আমার ড্রাই আই কেন হলো, তো এটা ইনএফেক্টিভ থিঙ্কিং।
আচ্ছা আচ্ছা।
মানে It's actually a myth, সেটা বলাটা ভুল হবে, কিন্তু যে ভীষণ এফেক্টিভ জিনিস তা নয়। In addition to other lifestyle habits তার সঙ্গে এটা কাজ করতে পারে, কিন্তু শুধু ব্লু কার্ড মানুষকে বাঁচিয়ে দেবে এটা ভাবনা ভুল।
আমার নিজের এক্সপিরিয়েন্স বলি, আমার একটা ছিল, কিন্তু আমার ওই চশমাটা পরলে আমি যাই না, নর্মালি কম্পিউটারে যখন বসে আছি ঠিক আছে, নর্মালি যখন আমি বাই চান্স ভুলে ওই চশমাটা পরে বেরিয়ে গেলাম আমার চোখ ব্যথা করতো।
হুম হুম
এটা আমি জানি না আমার কেন হতো, এটা আমার এক্সপিরিয়েন্স, আমি ওর জন্য পড়ি না, আমি এই কারণে।
মানে এটার জন্য অ্যাকচুয়ালি হয়তো ব্লু কার্ড দায়ী কতটাখানি জানি না, মানে প্রত্যেকটা ছোট করে বলি, মানে এগুলো glass technology is a fascinating thing.
হুম
এখন যদি মানে I have a person Santra বলে, একটা সাঁতরা বলে, he is working on লেন্সের ওপর আইআইটি ডিতে কাজ করে, তো another person is working in IIT H।
আচ্ছা।
তো এরা দুজনেই না মানে ওই লেন্সের এটার ওপর কাজ করে। যে এখন দেখবে একটা নতুন টার্ম এসছে যে রিভার্স লেন্সেস।
হুম
মানে রিভার্স লেন্সেস মানে হচ্ছে আগে আমরা জানতাম চশমার সামনের দিকে ঢাল থাকে, এখন চশমা যদি উল্টো দিকে ঢাল থাকে, তো ওয়েফার টেকনোলজি বলে যে আমরা লেন্সটাকে কীভাবে তৈরি করছি, কত থিনার লেন্সেস বানাতে পারি। তো লেন্সের গোটা জায়গার পাওয়ারটা আমার চোখের জন্য নয়, আমরা চোখের গোটা চশমার গোটা পার্টটা দিয়ে আমি দেখি না, চশমার কিছু পার্টিকুলার পার্ট দিয়ে কিছু পার্টিকুলার জিনিস দেখার জন্য বা দেখি। ছোট করে বলি, নিয়ার, ইন্টারমিডিয়েট, ফার, এই তিনটে জোন আমি মেনলি দেখতে চাই। তো যার যেরকম কাজ, মানে I have a patient of Air ইন্ডিয়ার একজন ভদ্রলোক আছেন, উনি এসে, উনি পাইলট, তো উনি এসে বলছেন যে আমার গ্লাসটা এখন আমি, ওনার ইন্টারমিডিয়েট কত জরুরি মানে বললে বুঝতে পারবে, যখন উনি প্রগ্রেসিভ বানিয়েছেন, প্রগ্রেসিভের জন্য নিয়ার কারেকশন দেওয়া রয়েছে, তো উনি মোবাইল টোবাইল সুন্দর দেখতে পান, but because of his profession ওনাকে কী করতে হয়, এই রকম ডিস্টেন্স, অ্যাট হ্যান্ডস ডিস্টেন্স কিছু জিনিস স্ল্যান্ট অবস্থায় থাকে, এই সুইচগুলো ওনাকে দেখতে হয়।
হুম।
ওনার সামনের ডায়াসটা এত বড়, এতগুলো সুইচ থাকে, এটাকে পড়তে পড়তে দেখতে হয়। এবার যখন উনি ল্যান্ড করছেন তখন সামনের দিকে তাকিয়ে আবার একটুক্ষণের জন্য এটা করে আবার ওইদিকে তাকাতে হয়। তাহলে ওনার রিকোয়ারমেন্টটা খুব স্পেসিফিক যে ওনার ইন্টারমিডিয়েট জোনটা বড় হতে হবে, ইন্টারমিডিয়েট ভিশনটা প্রপার হতে হবে। কিন্তু যে অথার সে তো লিখছে, তার নিয়ার জোনটা বড় হতে হবে, নিয়ার জোনের যেন ফ্লেক্সিবিলিটি থাকে, চশমাটা ওঠানামা করলেও নিয়ার জোনটা যেন কিছুক্ষণ ধরে ওকে ফ্লেক্সিবিলিটি দেয়, এই জোন থেকে এই জোনের মধ্যে ভালো দেখে। আবার যে ধরো ড্রাইভার, মানে যিনি ড্রাইভ করেন, তার ক্ষেত্রে ফার জোনটা বেশি দরকার রাদার দেন নিয়ার জোন।
জোনটা, হ্যাঁ।
সামনে যদি নিয়ার জোন চলে আসে, ওই দূরের জিনিসটা দেখতে দেখতে সামনে কেউ ক্রস করে গেলে দেখতে পাবে না, রাইট? তো এই প্রত্যেকের রিকোয়ারমেন্টসগুলো আলাদা, সেই অনুযায়ী চশমাগুলোর ডিজাইন আলাদা হয়। তো আমি তোমারটা প্রবাবলি যেটা হয়েছে সেটা is computer safe version দেওয়া রয়েছে। তো কম্পিউটার সেফ ইন্টারমিডিয়েট জোনেশন খুব ভালো দেয়, যদি দামি ঠিকঠাক কোম্পানির বা ঠিকঠাক মডেলের বানাও তাহলে কম্পিউটার ইন্টারমিডিয়েট জোনেশন খুব সুন্দর দেবে, মানে কম্পিউটার স্ক্রিনে ঝাঁ চকচকে দেখতে পাবে।
আচ্ছা
কিন্তু এতে ফার বেশি দেওয়া থাকে না, ফারের জোনটা ছোটো।
আচ্ছা।
যখন আমি তুলে নিয়ে এবার বাইরে আমি বাইক চালাতে আরম্ভ করলাম বা গাড়ি চালাতে আরম্ভ করলাম, তখন ফারে গিয়ে আমার মনে হবে কিছু অস্বস্তি হচ্ছে, ঠিক পরিষ্কার দেখতে পাচ্ছি না। Probably because of it's a computer safe zone, it's not for a driving purpose.
outside. হুম।
এগুলো স্পেসিফিক কেন হচ্ছে? আগে তো কোনোদিন এগুলো হতো না। আগে আমাদের বাবারা ওই ছোটো ইউজ করছে, তলায় একটা গোল্লা মারা ঠাকুমার থাকতো, এবার মাঝখানে একটা কাটা এক্সিকিউটিভ বা নর্মাল বাইফোকাল পর্যন্ত আছে, তাতে মানুষ দেখতে পাচ্ছে। কারণ এখন আমরা প্রথম কথা আমাদের জবের রিকোয়ারমেন্টসগুলো ডিফারেন্ট। আগে আমাদের চোখের হাত চারপাশে কতজন পাইলট থাকতো বা কতজন ড্রাইভ করতো, এখন সেই সংখ্যাটা বেড়েছে এবং আমরা পারসিভ করতে পারছি। মানে আমি কম্পিউটারে খারাপ দেখছি আর গাড়ি চালাতে গেলে ভালো দেখছি, বা উল্টোটা, কম্পিউটারে ভালো দেখছি গাড়ি চালাতে গেলে খারাপ দেখছি, বা একটা পার্টিকুলার পজিশনে মোবাইল, গাড়ি, মোবাইল, ল্যাপটপ ইউজ করতে গিয়ে দেখছি ভালো দেখছি না, এই পারসেপশনসগুলো এখন মানুষের মধ্যে বেড়েছে। So our market is maturing.
আচ্ছা।
এই অবস্থায় আমাকেও বুঝতে হবে অ্যাজ এ কাস্টমার যে কোন গ্লাসটা আমার জন্য স্পেসিফিক। যে কোনো গ্লাসে যে কোনো জায়গায় চলে গেলে I don't think that's a good idea.
Hmm বুঝতে পেরেছি,
মানে ব্ল্যাঙ্কেট সলিউশন নেই এটার কোনো,
বুঝতে পেরেছি। পুরোটাই কাস্টমাইজ হয়ে গেছে এখন।
কাস্টমাইজড হয়েছে।
হুম hmm.
Exactly, the word would be customized.
আর একটা হয় সানগ্লাস। ওকে, সানগ্লাস পরা ভালো কি খারাপ?
আবার বলছি, ঠিকঠাক কোম্পানির ইউজ করলে, মানে একদম ওই মেলায় পাওয়া প্লাস্টিকের সানগ্লাস জানি না তাতে কী পাওয়ার আছে কি না আছে, কোনো গ্র্যাজুয়েশন নেই, কিন্তু নোন কোম্পানি ঠিকঠাক সানগ্লাস ইউজ করলে তাতে কোনো পাওয়ার দেওয়া থাকে না ইউজুয়ালি, এবং তাতে হরিজেন্টাল মানে গ্লোগুলো কমানো থাকে, রিফ্লেক্টেড লাইট কম ঢুকবে।
হুম।
যে লাইটসগুলো আমাদের চোখে গ্লো করে আসে সেগুলো মোস্টলি রিফ্লেক্টেড হয় এবং সেগুলোর হরিজেন্টাল ডিরেকশন থাকে। তো ওর পোলারাইজেশনটা এমনই থাকে যে ওটা ওইটাকে ব্লক করে দেয়। তো আমি 100-র জায়গায় হয়তো 80 বা 70 বা 60 আলো দেখব, কিন্তু সেই আলোটা আমি ভালোভাবে দেখব, মানে আমি ক্রিস্টাল ক্লিয়ার দেখবো, এরকম না যে জল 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 করছে গোটা পৃথিবীটা আমার কাছে। আমি ড্রাইভ করার সময় সব সময় সানগ্লাস পরি, তো আমার ভালো লাগে পোলারাইজ সানগ্লাস পরলে আমার মনে হয় বেটার দেখতে পাচ্ছি।
আচ্ছা।
কিন্তু এরকমও মানে যাদের পাওয়ার আছে তারা কী করবে, তখন তাদের জন্য টিন্টেড গ্লাসেস আছে। টিন্টেড গ্লাসেসের মধ্যেও ভ্যারাইটি পাওয়া যায়, যে আমি টিন্টেড গ্লাস কার জন্য কোন রকম tinted glass, that is again important depending on the background you are using mostly in your life, তার জন্য কোন রকম টিন্ট লাগবে সেটারও অপশানস থাকে, সেটা আমাকে ভাবতে হয়, কাস্টমাইজেশন করতে হয়।
হুম।
বা টিন্ট করলে সেটাকে আমি গ্র্যাজুয়াল টিন্ট করব, যেরকম আমরা ওই পাওয়ার পয়েন্টে যখন এ দেখি না, তখন ওখানে গ্রেডেশন দেখায় না, যে একটা পুরোটা ব্ল্যাঙ্ক পুরোটা লাল হয়ে গেল, বা লাল থেকে সাদা হতে হতে, তো এরকম টিন্ট করবো নাকি গোটাটাই আমি একটা টিন্টে করবো, আমি ফটোক্রোম্যাটিক নেবো কি নেবো না।
সাদা, হ্যাঁ।
ফটোক্রোম্যাটিক নিলে যে কিছু কিছু পার্সনস বলে যে আমি এখন রোদ্রে আছি, আবার একটু পরে বাড়ির মধ্যে ঢুকে যাবো, তাহলে আমি ফটোক্রোম্যাটিক নিয়ে নেবো, একটাতেই সলিউশন হয়ে যাবে।
আচ্ছা
আমি কিন্তু ফটোক্রোম্যাটিকের ভীষণ এগেনস্ট, আমি বলি কখনোই এটা হয় না।
আচ্ছা
দুটো আলাদা গ্লাস ইউজ করুন, একটা বাইরের জন্য টিন্টেড গ্লাস ইউজ করুন, একটা বাড়ির জন্য নর্মাল গ্লাস ইউজ করুন। ওটা এখানে এসে সাদা হয়ে যাবে, আপনি ভালো দেখতে পাবেন, মানে 2 + 2 4 এরকম হয় না, কিছুটা থেমে যায়। হ্যাঁ, তো তারপরে দুদিন পরে অভিযোগ আরম্ভ হয় যে কেন হলো, আমি তো আমার এক্সপেকটেশন ছিল সেটা মিট আপ হলো না। তার থেকে বেটার have two glasses.
আচ্ছা, তাহলে আপনাদের জানিয়ে রাখি, ধর্মতলা 60 টাকার গ্লাস পড়বে না।
আচ্ছা, এখানে আমার একটা জিনিস আমি শুনেছিলাম যে অনেক এটা জাস্ট ভিডিও রিলস হিসেবেই দেখছিলাম যে সানগ্লাস পরা একজন বলছে ভালো নয়, কারণ আমরা যখন রোদে বেরোচ্ছি, সানগ্লাস পরে যখন বেরোচ্ছি, আমরা সেই হিটটাকে বা আলোটাকে আমরা চোখ কমিয়ে আমাদের দেখাচ্ছে, তার ফলে আমাদের স্কিন নাকি সেন্সিটিভিটিটা কমিয়ে দিচ্ছে, এরকম কোনো ব্যাপার?
এটা আমার জ্ঞানও তো কিছু নেই। চোখের আমাদের কিছু মেকানিজমস আছে, বাইরের এই যে বাইরের লাইট কতটা বেশি আছে সেটাকে আমরা বলি ইলুমিনেশন। তো ইলুমিনেশনটা বেশি হলে একরকম চোখ অ্যাডাপ্ট করে, কম হলে আরেক রকম অ্যাডাপ্ট করে। তো ডে টাইম ভিশন আর নাইট টাইম ভিশন দুটো মানুষের একটা মানুষের সবসময় আলাদা হয়, আলাদা আলাদা সেলস কাজ করে তার জন্য। আর পিউপিল, আইরিস যেটা হয়, যেটা ব্রাউন কালার বা ব্ল্যাক কালার আমরা দেখতে পাই, তার মধ্যিখানের ফুটোটাকে বলে পিউপিল। তো ওই পিউপিলটার মধ্যিখানে ফুটোটাকে বলে আইরিস। এই আইরিসটা কিন্তু আমরা পিউপিলটার সাইজটা কিন্তু ডিপেন্ড করে কতটা লাইট আছে। যদি বেশি বাইরে লাইট থাকে তাহলে কনস্ট্রিক্ট করে যাবে, আর যদি বাইরে কম লাইট থাকে তাহলে ওটা ডায়ালেট করে যাবে, বড় হয়ে যাবে। This is the normal physiology we have. কিন্তু তার উপরে সানগ্লাস হচ্ছে অ্যাডেড, যে ওটার পরেও আমি তোকে কিছুটা হেল্প করছি। যদি সেটাই একমাত্র হতো তাহলে যারা ওই ডেজার্টে ঘুরে বেড়ায় তারা সবসময় সানগ্লাস পরার কথা ভাবতো না, বা এত সানগ্লাসের বিক্রি হতো না। নিশ্চয়ই কিছুটা অ্যাডেড হেল্প হয়। এবার সেটা পরলে চোখ খারাপ হয় নাকি, আমি বলতে চাইছি এটাই যে ইউজুয়ালি হয় না। আপনারা যদি ঠিকঠাক কোম্পানির নর্মাল সানগ্লাসেস ইউজ করেন বা প্রপার ডাক্তারের সঙ্গে কনসাল্ট করলেন, অপথ্যালমোলজিস্টকে গিয়ে বললেন যে এটা আমার প্রবলেম, আমি এই ধরনের জিনিস চাই, তখন তাকে টিন্টেড গ্লাসেস দেওয়া হলো বা ফটোক্রোম্যাটসও দেওয়া হলো, সেটা ইউজুয়ালি হার্মফুল হয় না, ইউজুয়ালি হয় না। এবার তারও এক্সেপশন হতে পারে, বাট ইয়েস ইউজুয়ালি হয় না, হতে সব কিছুই পারে।
হতে তো সব কিছুই পারে, এটা বলা যায় না।